ওই জন্যই তো আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআন নিষেধ করে দিয়েছে, প্রয়োজন ছাড়া একদম বার হবে না। আর বার যদি হতেই হয়, উত্তম রূপে চেহারা শরীর সব ডেকে নাও, আর গার্জেন ছাড়া বাইরে যাবা। আর এখনকার মাইয়ারা গার্জেনের সাথে যেতে চায়। ও মা, তুমি ঝামেলা করো না তো, আমার বান্ধবীরা আছে তো, তুমি মতো টেনশন করছো না, আমি বান্ধবীদের সাথে যাবো, তুমি আব্বুকে যখন মানিয়ে দাও, জানো কার সাথে যাবে? আর যত নষ্টের গুরু হলো এখনকার জামানার বন্ধু। আর ওই জন্যই নবী বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিনদের জন্য মুমিন ছাড়া কাউকে বন্ধু বানানো যাবে না। আল্লাহর কোরআনও সে কথা বলে। সূরার নাম সূরা আল ইমরান, 3 নম্বর পারা, 12 নম্বর সাফা, লা ইয়াত্তাখিযিল মুমিনিনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেন, শুনে রেখে দাও, মুমিনদের বাদ দিয়ে অন্যান্যদের সাথে যারা বন্ধুত্ব করো, আমি আল্লাহ আমার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আমরা যদি বর্তমান সময়ে যদি হিসাব দিয়ে লক্ষ্য করে দেখি, এই মোবাইল আমাদের ভিতরে এত আসক্ত আমাদের মাঝখান থেকে নিয়ে এসে। মারা গর্ভবতী মহিলা দেখবেন পেটে বাচ্চা, হয়তো হসপিটালে সিট বুকিং আছে, হয়তো 6 তারিখে দেখা যাবে বেলা 12টার সময় উটি হবে, সিজার হবে, সকাল 6টার সময় লাইন দিয়ে যেতে হবে। মা তখন দেখে আগামীকালকে আমার সিজার, ও বলে কাল থেকে 3 দিন তো এমন জায়গায় থাকবো, হয়তো মোবাইল সেইভাবে ঘাঁটার অপশন আমার থাকবে না। আজ পর্যন্ত যত সিরিয়ালের কাজ আছে 5 তারিখ রাত পর্যন্ত সব কাজা তুলে নাও। মেটিয়া বুরুজের মায়েরা তো সিরিয়ালের ধারে পাশেও যায় না। এখনকার আবার যেগুলো বিয়ে হয় না, আর কিছুদিন কিছুদিন নতুন নতুন বিয়ে হয়েছে, গৃহবধূ সব ইনস্টাগ্রাম ড্রেসিং আয়নার সামনে দাঁড়ায়, কুঁচা করে মাল মারে, আর মোবাইলটা পায়ের নিচে এরকম করে বুড়ো আঙুলে ধরে।
আর দিয়ে ওখান থেকে ভিডিও করছে ইনস্টাগ্রামে। তুই যদি মোবাইলটা নিচেই দিয়ে ইনস্টাগ্রামে মোবাইল করিস, সারা দুনিয়ার মানুষগুলো তোর কীর্তিগুলো দেখবে। একবার নয় হাজারবার ভাবনা চিন্তা করে দেখো। বাড়ির ভিতরে গার্জেন মা আব্বা মনে মনে ভাবলো, আমার মেয়ে কত সুন্দর সুন্দর ইনস্টাগ্রামে ভিডিও বানায়, কত লাইক আর কত ভিউজ বেরোয়। কিন্তু জানো না গো মা, তোমার জন্য কত বড় সর্বনাশ ডেকে নিয়ে আস। এবার লক্ষ্য করে দেখেন, এই মোবাইলের মাধ্যমে আমরা যেহেতু প্রশাসনিকের মানুষ, ওই জন্য প্রশাসনিকের সাথে আমাদের দীর্ঘ সম্পর্ক, আইবি ডিআইবি গোয়েন্দা বিভাগ সর্বস্তরের মানুষদের সাথে আমরা বহু ক্ষেত্রে লক্ষ্য করে দেখেছি এমন এমন বহু ঘটনা নমুনা। এই যে জানুয়ার মাসটা গেল, কোন মাসটা, কি মাস বললাম? হ্যাঁ, জানুয়ার মাস, জানুয়ারি, জানুয়ারি। দেখবেন লাস্টে যদি ইয়ায়ে মুতাকাল্লিম ব্যবহার করা হয় তখন আমার বোঝায়, কার বোঝায়? জানুয়ারি। হ্যাঁ হ্যাঁ, তার মানে আসলেই স্বীকার করেছে, হ্যাঁ আমরা জানোয়ার। এবার বলেন জানোয়ার, এই যে মাসটা গেল, হয়তো আপনাদের এদিকে সবাই ভদ্র, এই জানুয়ার মাসে লক্ষ্য করে দেখবেন বহু টিউশনি মাস্টাররা, বহু স্কুল আছে, সব স্টুডেন্টদের নিয়ে যায় কি করতে? জোরে বলেন, পিকনিক। মেটিয়াবুরুজে আলহামদুলিল্লাহ এইসব কারবার চলে না, আলহামদুলিল্লাহ বলেন। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি দেখেন, এই যে পিকনিকে আপনার নাদুস নুদুস মেয়েটাকে ছেড়ে দিলেন, 17-18 বছর বয়স, 16 বছরের মেয়েটাকে ছেড়ে দিলেন, মাস্টার ফোন করে, কারণ দীর্ঘদিন একটা চক্রান্ত, একটা ছেলে, তার নজর ছিল কুনজর আপনার না আপনার কন্যার প্রতি। খুব ভালো করে বিষয়টা বোঝেন, এগুলো আইনতভাবে আমাদের কাছে এসছে, যার কারণে বিষয়গুলো আমরা ভালোভাবে জানি। এরপর ধরুন দীর্ঘদিন তার নজর কুনজর আপনার বাড়ির কন্যার প্রতি, ও কোনো রকমের সুযোগ আপনাকে পায় না, হাজার রকমের প্রস্তাব আপনার মাঝে দেয়, একবারের জন্য প্রস্তাবটা গ্রহণ করেনি, কারণ ভদ্র বাড়ির মেয়ে। কোন বাড়ির মেয়ে? ভদ্র ফ্যামিলির মেয়ে। এখন আমি ওটাই ধরি আগাই। এখন বিবেক দিয়ে ও দীর্ঘদিন ধরে যখন ট্রাই করলো, সফল হলো না। এরপরে যেমনি শুনল যে আমাদের স্কুল থেকে বা আমাদের টিউশনি কোচিং সেন্টার থেকে একটা টিম পিকনিকের জন্য যাবে, ওর বন্ধু বান্ধবদেরকে হাত করে বলো, যে কোনোভাবে ও যেন যায়, যে কোনোভাবে ওকে নিয়ে যেতে হবে। বান্ধবীরা বলছে ওর পরিবার থেকে পাঠাবে না। সবাই মিলে মাস্টারকে ধরে, মাস্টারকে বলে, স্যার সবাই যাব, ও যদি একা না যায় সবার মনটা খারাপ হয়ে যাবে, কারণ ও তো আমাদের ক্লাসমেট, ওকেও যান নিয়ে চলুন। বলে ওর বাড়ি থেকে পাঠাবে না। বলে স্যার আপনি যদি বলেন যেতে হবে, পিকনিক না, প্রজেক্টের ব্যাপার আছে। কিসের ব্যাপার? জোরসে বলো। ওই কথা বললে হয়তো বাড়ি থেকে আটকাবে না, কারণ শিক্ষার ব্যাপার। বাহ, প্রজেক্টের নাম করে ছেড়ে দিল। আপনার কুচক্রান্তকারী সে তার সুযোগে ছিল। খাবার সময় রান্না, সেও তার বান্ধবীদেরকে দু একজনকে হাত করে নিয়ে যে কোনো নেশাদ্রব্য খাবারের সাথে মিশিয়ে দেয়। ওই বোন যখন খেয়ে নেয়, ও নেশায় যখন হঠাৎ করে টলতে থাকে, মাস্টার হঠাৎ করে সে জায়গায় কি ব্যাপার কি ব্যাপার, স্যার টেনশন নিতে হবে না, আমরা সবাই আছি। কি টেনশন নিতে হবে না, কি আমরা সবাই আছি। ধরাধরি করে স্যার আপনি এই দিকটা সামলান, আমরা এর ব্যবস্থা করে নিচ্ছি। ধরাধরি করে যে কোনো গোপন জায়গায় নিয়ে গিয়ে তার সাথে এমন এমন কাজ, আর সেইগুলো ভিডিও বানায়। এখন যখন তার হুঁশ ফিরে যায়, 2-4 দিন পরে ওই ছবি আর ওই ভিডিও দেখে ওই ভদ্র পরিবারের বোনটাকে ব্ল্যাকমেল করা শুরু করে। এখন এমন হয়, অনেক বোন অনেক নারী ওদের ফাঁদে পড়ে গিয়ে ব্ল্যাকমেল, মান সম্মানের ব্যাপার, যদি এই জায়গায় তার ডাকে সাড়া না দিই হয়তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। এখন বিবেক দিয়ে বলেন, অনেক নারী এমন আছে সাড়া না দিয়ে আত্মহত্যা করা ছাড়া উপায় নাই। এখন বলেন, ওই ভিডিও ওই ছবিগুলো যদি সোশ্যাল মিডিয়ায় যদি ছড়িয়ে দেওয়া হয়, কত নীতি এমন নেবেন, সোশ্যাল মিডিয়া সাইবার ক্যাফে গিয়ে জিজ্ঞাসা করবেন। এখন বলেন, ভদ্র পরিবারের আব্বা বলেন মা বলেন, তাদের গ্রামে বসবাস করাটা কোন সম্মানের পর্যায়ে হবে? ভাবেন কোনোদিন? মূল্যায়ন করেছেন কোনোদিন? ওই জন্যই তো আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কোরআন নিষেধ করে দিয়েছে, প্রয়োজন ছাড়া একদম বার হবে না। আর বার যদি হতেই হয়, উত্তম রূপে চেহারা শরীর সব ডেকে নাও, আর গার্জেন ছাড়া বাইরে যাবা।
আর এখনকার মাইয়ারা গার্জেনের সাথে যেতে চায়। ও মা, তুমি ঝামেলা করো না তো, আমার বান্ধবীরা আছে তো, তুমি মতো টেনশন করছো না, আমি বান্ধবীদের সাথে যাবো, তুমি আব্বুকে যখন মানিয়ে দাও, জানো কার সাথে যাবে? আর যত নষ্টের গুরু হলো এখনকার জামানার বন্ধু। আর ওই জন্যই নবী বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, মুমিনদের জন্য মুমিন ছাড়া কাউকে বন্ধু বানানো যাবে না। আল্লাহর কোরআনও সে কথা বলে। সূরার নাম সূরা আল ইমরান, তৃতীয় নম্বর পারা, 12 নম্বর সাফা, লা ইয়াত্তাখিযিল মুমিনিনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ বলেন, শুনে রেখে দাও, মুমিনদের বাদ দিয়ে অন্যান্যদের সাথে যারা বন্ধুত্ব করো, আমি আল্লাহ আমার সাথে তাদের কোনো সম্পর্ক নাই। কার সাথে সম্পর্ক নাই? কার সম্পর্ক নাই? যারা মুমিন বাদ দিয়ে অন্যান্যদের সাথে বন্ধুত্ব করে, আর মুমিন হবে যারা নিশ্চয় চক্রান্তকারী হবে না। যদি বলেন তারা। কারণ আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওয়া ইয়াদিহি, ইয়াদুন মানে হলো হাত। আল্লাহর নবী বলেছেন, তুমি অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত তোমার হাত ও মুখের দ্বারায়, জিহ্বা, লিসানুন মানে হলো জিহ্বা, যতক্ষণ পর্যন্ত তোমার মুখ ও হাতের দ্বারাই অন্য মুসলমান নিরাপদে থাকবে না, তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান, জোরে বলেন, হবে না। যত চক্রান্ত করি কি দিয়া, হ্যাঁ জোরে বলেন, হ্যাঁ, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেন শয়তানের চক্রান্ত হলো দুর্বল। শয়তানের চক্রান্ত, সবাই, শয়তানের চক্রান্ত দুর্বল। আপনি বলবেন শয়তানের চক্রান্ত দুর্বল, হ্যাঁ দাঈফা। এবার আল্লাহ বলেন ইন্না কাইদাকুন্না আযীম, মানুষের চক্রান্ত হলো কঠিন। কার চক্রান্ত কঠিন? এই বন্ধু বান্ধব বান্ধবী, এই কুচক্রকারী যারা থাকে, এই কুচক্রান্তকারীদের চক্রান্ত হলো কঠিন। ইন্না কাইদাকুন্না আযীম, এটা আল্লাহ বলেন এদের চক্রান্ত হলো কঠিন। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, কিন্তু শয়তানের চক্রান্ত হলো দুর্বল। কেন দুর্বল? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াগুলো যদি পড়া হয় শয়তান থাকে না পালায়? সবাই, আজানের আওয়াজ যখন হয় শয়তান থাকে না পালায়?
এখন যদি আপনি বলেন এই মানুষরূপী শয়তানগুলোর কাছে গিয়ে যখন আজান দেওয়া শুরু করেন, চক্রান্তকারীদের সামনে গিয়ে যদি আজান দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, পালাবে? বলে শয়তান হলে পালাবে, ও দুর্বল, আজানের ধ্বনি বেটা পালাতে বাধ্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন বলেন চক্রান্তকারীর সামনে যদি আউযু বিল্লাহ একবার নয় সারা দিনও যদি পড়ে পেরেশান থাকেন, কেন? এর চক্রান্ত কঠিন, এটা আল্লাহ বলছেন কঠিন। আর শয়তানের চক্রান্ত হলো দুর্বল, দঈফা, দঈফুন মানেই হলো দুর্বল। এবার যদি আমরা হিসাব করে দেখি আল্লাহর গোলাম, এই জানুয়ারি মাস গেল, আমাদের ভিতরে এই আমলের পাল্লায় কতজন পড়েছিল? আহা, মুসলমানের যুবক কার অনুসরণ করেছিল? এবার সেই জায়গাটা এবার ভাবনা চিন্তা করে দেখেন। নবী বললেন শুনে রেখে দাও, মা তামাসসাকা বিসুন্নতি ইনদাল ফাসাদা উম্মতি। নবী ভিন্ন জায়গায় বলেন শুনে রেখে দাও এইটা, মাইয়াশফা শাফা আপনার মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবী বললেন শুনে রেখে দাও, যারা যে জাতির অনুসরণ অনুকরণ করবে, যাদের সাদৃশ্যতা যারা অর্জন করবে, যাদের সাদৃশ্যতা যারা ধারণ করবে, আমি নবী জানিয়ে দিলাম তারা সেই জাতিরই হবে। জানুয়ারি মাসটা, first January, happy new year, এটা কাদের জন্যে? বাঙালিদের জন্যে? মুসলমানদের জন্যে? কাদের জন্যে? হ্যাপি নিউ ইয়ার, এই মেসেজটা মোবাইলে আমাদের যুবকরা অনেকজনকে পাঠিয়েছে। এই মেসেজটা পাঠানোটাও হারাম। খালিফুল মুশরিকিন ওয়াল ইয়াহুদ, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, মুশরিক ইহুদিদের সাথে তোমরা মুখালিফাত করো, তাদের সাথে পার্থক্য করো, তোমার কোনো আমল যেন তাদের সাথে ভিড়ে না যায়, তোমারটা তারটা যেন আলাদা হয়, বোঝা যায় তার আমল, তোমার আমল আলাদা হবে, কারণ দুজনের আমল এক হবে না। এখন এবার বিবেক দিয়ে দেখেন, এই ফার্স্ট জানুয়ারি মানে জানুয়ারি মাসে যারা পিকনিক, যারা এই ধরনের অপকর্মগুলো করলো, একটাও কি ইমানওয়ালাদের পর্যায়ে পড়বে?